ট্রেন বোঝাই করে যাত্রী নিয়ে আসছে নির্বাচনের ট্রেন। আজ 10 ফেব্রুয়ারি, 2 দিন পরেই নির্বাচন। দেখুন কি পরিমাণ যাত্রী নিয়ে প্রতিটি ট্রেন ঢাকা থেকে আসছে। এটা একটা কমিউটার ট্রেন হতে পারে। ওইদিকে ময়মনসিংহ, জামালপুরে অনেকগুলা স্টেশন রয়েছে, সেই সব স্টেশনেও মনে হয় প্রায় অর্ধেক যাত্রী নামিয়ে দিয়ে এসেছে, বাকি অর্ধেক যাত্রী এদিকে নিয়ে আসলো। ট্রেন ভর্তি যাত্রী। 10 ফেব্রুয়ারি 2026 খ্রিস্টাব্দ, আর 2 দিন পরেই 12ই ফেব্রুয়ারি সকাল 7টা 7:30 থেকেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ শুরু হবে। এনারা সবাই এই নির্বাচন উপলক্ষে যে 2-3 দিন ছুটি দিয়েছে, সেই ছুটির মধ্যে ভোট দেওয়ার জন্যে সবাই বাড়িতে যাচ্ছেন। বেশিরভাগ ফসলের ক্ষেতের ফসল লাগানো শেষ, অল্প কিছু ক্ষেত বাকি। সেসব ক্ষেতেই দেখুন কি পরিমাণ বক এসেছে। এগুলো পোকা মাকড় খাচ্ছে। খাল বিলে মাছের সংকট, তাই এদের খাদ্য সংকটে এরা ফসলের ক্ষেতে ছুটে আসে।